নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। আর আমি আরেকবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম এবং প্রত্যেক দিনের মতো আমি সেই আপনাদের Bnoy Biswas এবং প্রত্যেক দিনের মতোই আপনাদের এই চ্যানেল, আপনার চ্যানেল team tech support. আশা করছি সবাই ভালো আছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা প্রতিনিয়ত প্রচেষ্টা অবশ্যই চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি খুবই ইম্পর্ট্যান্ট বিষয়বস্তু এই মুহূর্তে। কেন বিষয়টি ইম্পর্ট্যান্ট তা আমি একবার আপনাদেরকে পরিষ্কার করে বলছি। আফটার লকডাউন আমরা মোটামুটি অনেকেই এই জিনিসটা শিখে গেছি যে WORK FROM HOME, ঘরে বসে রোজগার, ঠিক আছে। আফটার লকডাউন আমরা সবাই প্রচুরভাবে ইনসিস্ট হয়েছি এই ভাষণটিকে নিয়ে যে WORK FROM HOME বা ঘরে বসেই রোজগার, ঘরে বসে থেকে ডিজিটালি ওয়ার্ক করা যায় এবং ভালো রোজগার করা যায়। কিন্তু এই মুহূর্তে যারা ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করছেন গত এক বছর ধরে বা 2 বছর ধরে, তাদের কাছে এই জিনিসটা একটু কঠিন হয়ে উঠেছে, যেহেতু মার্কেটে ফ্রডুলার অ্যাক্টিভিটিসটা অনেক বেশি বেড়ে গেছে। আমাদের মধ্যে অনেক বন্ধুরাই আছেন যারা বিভিন্ন ইউটিউব চ্যানেল চালান বা মার্কেট ডিজিটাল ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, করে মার্কেটে রিটেলার আইডি বানান, সে রিটেলারদের ডিজিটালি সাপোর্ট করেন এবং সেখান থেকে একটা আর্নিং, একটা ভালো আর্নিং অনেকেই করে থাকেন। এবং গত 2 বছর দেখা গেছে যে মার্কেটে প্রচুর ইউটিউব চ্যানেল আমাদের বাংলায় তৈরি হয়েছে এবং 2023 আস্তে আস্তে দেখা গেছে প্রচুর ইউটিউব চ্যানেল মোটামুটি বন্ধের পথে। যে ইউটিউব চ্যানেলগুলো খোলা হয়েছিল সেটা কিন্তু একটা বিশাল বড় পজিটিভ সাইন ছিল ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, কারণ বিভিন্ন জনের ভিডিও বানানোর ধরন বিভিন্ন রকম এবং বিভিন্ন যে শ্রোতারা আছে বা দর্শকরা আছে তারাও কিন্তু বিভিন্ন রকম ইউটিউবারকেই পছন্দ করে। তো যার ফলে দেখা গেছে ইউটিউব চ্যানেলগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে বা ওই চ্যানেলগুলোতে ভিডিও না আসার কারণে মানুষের ইন্টারেস্টিং চ্যানেলগুলো মোটামুটি প্রায় নেই বললেই চলে। তো আমি আজকে আরেকটা এই বিষয় নিয়ে আসছি, এরকম বিষয় নিয়ে আসছি যেখানে যারা ডিজিটাল ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছিল ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, তারা চাইলে কিন্তু আরেকবার নিজের ব্যবসাটাকে শুরু করতে পারে। তবে সেই ক্ষেত্রে aeps, MATM, DMT এই সমস্ত বিজনেসগুলো আবার নতুন করে করা যাচ্ছে না ডিজিটালি। কারণ হচ্ছে কি, যেহেতু বিভিন্ন ফ্রডুলার অ্যাক্টিভিটিস মার্কেটে বেড়ে গেছে, সেই ক্ষেত্রে রিটেলার বানাতে গেলে রিটেলার দোকানে যেতে হচ্ছে, দোকান ভিজিট করতে হচ্ছে। আইডি হয়ে গেলেও আইডিতে বিভিন্ন রকমের সার্ভিস চালু করতে সেই দোকানে যেতেই হচ্ছে। সেই ক্ষেত্রে ব্যাংকিং সার্ভিসগুলো দেওয়া যেতে না পারলেও এরকম প্রচুর সার্ভিস আছে, যেই সার্ভিসগুলো নিয়ে আপনি কিন্তু ডিজিটাল ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারেন বা ঘরে বসে রোজগার করতে পারেন। সো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো ঘরে বসে রোজগার, যেটা আপনি চাইলে করতে পারেন। আপনার কাছে যদি কম্পিউটার থাকে তাহলে খুব ভালো, একটা ল্যাপটপ যদি থাকে খুব ভালো, যদি ডেস্কটপ বা ল্যাপটপ কোনোটাই না থাকে, আপনার কাছে যদি একটা ভালো <coughs> মোবাইল থাকে, যে মোবাইল দিয়ে আপনি বিভিন্ন অ্যাড বানাতে পারেন, পোস্ট করতে পারেন <coughs> এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে মানুষের মধ্যে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে আপনি ব্যবসাটা করতে পারেন, তাহলে কিন্তু ঘরে বসে থেকে রোজগার করা যেতে পারে। বিষয়বস্তুতে আসছি, এবার কত টাকা রোজগার হতে পারে। এটা তো একটা কথা যে ঘরে বসে আমি রোজগার করতে পারি, মাসে 100 টাকা রোজগার হলো। ঘরে বসে আমি রোজগার করতে পারি, মাসে 200 টাকা রোজগার হলো। এখানে ঘরে বসে রোজগার বলতে ভাববে না যে আমি ডিজিটাল দোকানদার যারা আছে, যে সমস্ত দোকানদাররা সিএসসি আইডি নিয়ে রেখেছে বা রিটেলার আইডি নিয়ে রেখেছে তাদের কথা বলছি। তাদের কাছে প্রচুর রকমের অপশন আছে ঘরে বসে রোজগার করার জন্য। আমি তাদের কথা বলছি যাদের কাছে কোনো দোকান নেই বা যারা মূলত অ্যাজ এ ডিস্ট্রিবিউটারই নিজে কাজ, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার কাজ করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি বেসিক্যালি তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চাই যে আপনারা কিভাবে এই 2024-এ রোজগার করতে পারেন ডিজিটাল ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে বা ঘরে বসে থেকে। প্রাথমিকভাবে যেটা বললাম, ল্যাপটপ বা ডেস্কটপ থাকলে খুবই ভালো আপনার জন্য। যদি ল্যাপটপ বা ডেস্কটপ না থাকে তাহলে আপনি মোবাইলের মাধ্যমেও ইনফ্লুয়েন্সিং ভিডিওগুলো বানাতে পারেন, মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে এরকম ভিডিও বানাতে পারেন। তার জন্য আপনি কী কী প্রোডাক্ট বিক্রি করবেন? AEPS MATM এই মুহূর্তে তো বিক্রি করা যাচ্ছে না, কারণ তার জন্য দোকানে যেতে হচ্ছে, দোকান ভেরিফাই করতে হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু কোম্পানি বানানো যাচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রেও অনেকটা সমস্যা, তাদের বিভিন্ন এজেন্টরা কখন আপনার ওই দোকান গিয়ে ভেরিফাই করে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সুতরাং এই মুহূর্তে যে সমস্ত ব্যবসাগুলোতে কোনো প্রকার দোকান ভিজিট করার প্রয়োজন নেই, তার মধ্যে সবচাইতে বিশেষ হচ্ছে মোবাইল রিচার্জ। আপনি যদি মোবাইল রিচার্জ রিটেল আইডিগুলো বানান বা আপনি মোবাইল রিচার্জের উপর যদি ডিস্ট্রিবিউশন নিয়ে একটা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক দাঁড় করান, সেখান থেকে কিন্তু একটা প্রত্যেকদিন ভালো রোজগার আসতে পারে। সেটা কত হতে পারে আমি যদি ন্যূনতমও বলি তাহলে ন্যূনতম 300 টাকা রোজগার করা কিন্তু খুব বেশি একটা কঠিন বিষয় নয়, যদি আপনি মোটামুটি 1 থেকে 3 মাস একটা ভালো পরিশ্রম প্রতিদিন করে যান। সে আবার বলছি 1 থেকে 3 মাস মানে মোটামুটি 30 থেকে 90 দিন যদি আপনি রেগুলার পরিশ্রম করেন, রেগুলার ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, তাহলে প্রতি মাসে প্রতিদিন 300 টাকা রোজগার করাটা খুব বড় বা খুব কঠিন একটা বিষয়বস্তু কিন্তু নয়। আমি সেই হিসাব থেকে যদি দেখি, আপনি মোটামুটি মোবাইল রিচার্জ ডিস্ট্রিবিউশনে প্রতি মাসে 9000 টাকা পর্যন্ত আর্নিং কিন্তু করতে পারেন। তাছাড়াও আপনার কাছে আরেকটা অপশন রয়ে গেছে, যেটা আপনি RuPePro রিচার্জ পোর্টালে পাবেন। আপনি চাইলে কাস্টমারের লোন অ্যাপ্লাই করতে পারেন, সেই লোন অ্যাপ্লাই করে একটা আর্নিং এখান থেকে নিতে পারেন। আপনার রিটেলাররা লোন আর্নিং করলে সেখান থেকেও রিটেলার এবং আপনি আপনার দুজনই আর্নিং করতে পারেন। এর চাইতেও একটা বড় রোজগারের কথা যদি আমি বলি, সেটা মানে মোটামুটি এরকম একটা রোজগার এই মুহূর্তে যা আপনার পাশাপাশি কম্পিটিটারের সংখ্যা খুবই কম, যেখানে কম্পিটিশন নেই বলতেই পারেন, সেটা হচ্ছে মোটর সাইকেল ইন্স্যুরেন্স। 4 চাকা বা 2 চাকার প্রাইভেট কারগুলো যেগুলো আছে, প্রাইভেট 4 চাকা আর বাইক তো মোটামুটি প্রাইভেটই হয়, যে প্রাইভেট 4 চাকার গাড়ি আর মোটর সাইকেল আছে তার ইন্স্যুরেন্স করে কিন্তু আপনি মোটামুটি ডেইলি এরকম আরও 300-400 টাকা কামাতে পারেন। কীভাবে 300-400 টাকা কামাতে পারি? মোটামুটি ধরেন একটা যদি একটা মোটর সাইকেল ইন্স্যুরেন্স আপনি করেন তাহলে ন্যূনতম কমিশন 100 থেকে 120 টাকা। আমি যদি 100 টাকাও ধরি, এই মুহূর্তে আমরা 120 টাকায় দিয়ে যাচ্ছি যে কোনো মোটর সাইকেলের থার্ড পার্টি ইন্স্যুরেন্সে। মোটর সাইকেলের সবচাইতে নিম্ন যে কস্টিং ইন্স্যুরেন্স আছে সেটা হচ্ছে 843 টাকা, সেখানে কিন্তু 100 থেকে 120 টাকা কমিশন এই মুহূর্তে আমরা প্রোভাইড করছি। আপনি অন্য জায়গা থেকেও ভালো চাইলে আর যদি পান সেখান থেকেও কাজ করতে পারেন। আমি জাস্ট আপনাকে সংখ্যাটা বলে দিচ্ছি, আর যেই কমিশনটা আমরা দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি।
তো মোটর সাইকেল এই মুহূর্তে কারো বাড়িতে নেই, এরকম বাড়িঘর সংখ্যা খুবই কম। বিশেষ করে বাংলায় যদি আপনি খোঁজ নেন তাহলে মোটর সাইকেল প্রচুর পরিমাণে আছে। ইভেন ত্রিপুরা থেকে আমি যখন বানাচ্ছি তখন প্রতি বাড়িতে একটা দুটো মোটর সাইকেল আছে, দুটো তিনটে মোটর সাইকেল একদম নর্মাল হয়ে গেছে। এক একটা মোটর সাইকেল এরকম খুব বাড়ি কম এখন, প্রায় দুটো প্রত্যেক বাড়িতে যতজন পুরুষ লোক আছে রোজগার করেন সবার কাছে মোটামুটি একটা একটা মোটর সাইকেল আছেন। সো মোটর সাইকেল <clears throat> যদি আপনি প্রতিদিন 1 থেকে 2টো ইন্স্যুরেন্সও করেন তাহলে আপনি মোটামুটি 200 থেকে 250 টাকা রোজগার করতে পারেন, যেটা কিন্তু মোটামুটি আপনার সে আবার 6 থেকে 7 হাজার টাকা রোজগারে গিয়ে ছুতে পারে। আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তাহলে আপনার সেই রোজগারটাই কিন্তু ঘুরে ফিরে গিয়ে দাঁড়াবে প্রতিদিন 3 থেকে 4টা ইন্স্যুরেন্স, আর কমিশন গিয়ে দাঁড়াবে 400 থেকে 500 টাকা। তো আমি 400 টাকায় যদি ধরি তাহলে মাসের শেষে হিসাবে আমি যা বুঝতে পারছি মোটামুটি 12,000 টাকা। রিচার্জের ডিস্ট্রিবিউশনে যদি আমি ব্যবসা করি তাহলে মোটামুটি ডেলি 300 টাকা। তো সব মিলিয়ে নিন একবার, 400 টাকা যদি হয় 12,000 টাকা, 300 টাকা যদি 9,000 টাকা, 12 এবং 9 21,000 টাকা। আমি 21,000 টাকা বাদ দিলাম। আমি দুটো মিলিয়ে যদি 15,000 টাকাও ধরি তাহলে আমার মনে হয় এই মুহূর্তে একটা স্টেবল আর্নিং আপনি করতে পারছেন ঘরে বসে থেকে। ইন্স্যুরেন্সের জন্য আপনাকে খুব বেশি দৌড়াদৌড়ি করতে হবে না, আপনাকে লিডগুলাতে কল করতে হবে, জানতে হবে, ইন্স্যুরেন্স কপিটা তাদের কাছে পৌঁছে দিয়ে আসতে হবে। প্রিন্টিংয়ের ব্যবস্থা যদি আপনার কাছে না থাকে তাহলে প্রিন্টটা করে কাস্টমারকে পৌঁছে দিতে হবে। সো এতটুকু কাজ কিন্তু কোনো প্রকার অফিস ছাড়া, কোনো প্রকার সেন্টার ভেরিফিকেশান ছাড়াই আপনি করতে পারেন। এর সাথে আপনি প্যান কার্ডের সার্ভিস নিয়েও কাজ শুরু করতে পারেন। রিচার্জের সাথে প্যানের ব্যবস্থা আছে, আপনি NSDL এর ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্যানের কাজ কিন্তু এখনও করে যেতে পারবেন। তবে সেটা অবশ্যই মোবাইলের মাধ্যমে আর সম্ভব নয়, তার জন্য আপনার কাছে একটা কম্পিউটার মানে ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকতে হবে, তবে কিন্তু আপনি প্যান সার্ভিসটা দিতে পারবেন। তবে আগের মতো আর আগাছার মতো বাজার ভরে যাচ্ছে না প্যান সেন্টারে। কিরকম আগে কী ছিল, পুরো বাজার আগাছার মতো ভরে যাচ্ছিল, যার খুশি তার কাছে প্যান সেন্টার। এখন কিন্তু তার প্যান সেন্টার বা প্যানের আইডি সবার কাছে নেই, সেটা একদম লিমিটেড হয়ে গেছে। সুতরাং আপনার কাছে যদি একটা প্যানের আইডি থাকে তাহলে আপনি কাজ শুরু করতে পারেন। আদারওয়াইজ আমরা কিন্তু এখনও NSDL এর প্যান সার্ভিস কন্টিনিউয়াসলি করে যাচ্ছি বা দিয়ে যাচ্ছি, আপনি সেখান থেকেও প্যান সার্ভিস শুরু করতে পারেন। তো মাসে যদি সারা মাসে যদি আপনি সেই 30টার মতো প্যান কার্ড করতে পারেন, সেখান থেকেও একটা মোটামুটি আমাকে বলে দিতে হবে না কত রোজগার, তারপরে আপনার মোটামুটি 1,500 থেকে 2,500 টাকা পর্যন্ত রোজগার যে কোনোভাবেই করে নিতে পারবেন। সো ঘরে বসে থেকেও এই মুহূর্তে আমার মনে হচ্ছে সবাই বলছে যে মার্কেটের অবস্থা খুব খারাপ, মার্কেটে ব্যবসা নেই। AEPS MATM এর ব্যবসা না করেও ঘরে বসে থেকে মানুষ 15 থেকে 20 হাজার টাকা রোজগার করতে পারে একটা মোবাইল যদি থাকে। আর যদি সেটার সাথে সাথে সে জুড়ে দেয় একটা কম্পিউটারকে, তাহলে তার রোজগারটা কিন্তু আরও মোটামুটি 20% থেকে 40% পর্যন্ত গ্রো হতে পারে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যা বোঝানোর চেষ্টা করেছি আপনারা বিষয়বস্তুটা বুঝেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন কোন বিষয়বস্তুটি আপনি এখনও বুঝতে পারেননি।
আর যদি আপনার যোগাযোগ জয়েন করতে চান রিচার্জ প্ল্যাটফর্মে এসে অ্যাজ এ ডিস্ট্রিবিউটার বা অ্যাজ এ সুপার ডিস্ট্রিবিউটার, আমি সুপার ডিস্ট্রিবিউটার গল্প কিন্তু বলিনি, সুপার ডিস্ট্রিবিউটার যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার কমিশনটা আরও বেশি গ্রো করবে, সেটাও কিন্তু ঘরে বসে থেকেই সম্ভব। আমি এর উপরও নেক্সট ভিডিও বানাবো কীভাবে ঘরে বসে থেকে আরও বেশি গ্রো করতে পারেন। So recharge, pan centre, insurance, এই সমস্ত তিনটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আশা করি আপনি একটা ভালো রোজগার করতে পারবেন এবং এই ভিডিও আপনাকে একটা ভালো দিশা দিতে পারে। এবার আপনি যদি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে রেখেছি, অথবা কমেন্ট বক্সে গিয়েও আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার বা লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনি সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে, আমাদের টিমের সাথে, এবং সেই কাজগুলো কিন্তু আপনি শুরু করতে পারেন। সো যদি চাইছেন আপনি অতি সত্বর এই কাজগুলো শুরু করতে এবং একটা ভালো স্টেবল আর্নিং ঘরে বসে করতে, তাহলে অবশ্যই নাম্বারগুলো আরেকবার বলছি, নিয়ে নিন ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স থেকে। আশা করছি ভিডিওটা আপনাদের আনন্দ দিয়েছে বা অর্থনৈতিক মনোরঞ্জন দিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে ভুল করবেন না। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে নিন সবার আগে ভিডিওগুলো দেখার জন্য। সর্বশেষে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থেকে দেখা এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।